আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বর্তমানে জাপানিজরা কেন বিয়ে করতে চায় না, আজকের ভিডিওতে এটা নিয়ে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, খুবই সুন্দর এই জায়গাটা। জাপানে বর্তমান সময়ে যারা ইয়াং, যারা বিয়ে করতে চায় না, তাদের কয়েকটা কারণ আছে। কয়েকটা কারণের মধ্যে আজকে আপনাদের সাথে তিনটা কারণ শেয়ার করব। তার প্রথমটা হলো, কিছু Japanese আছে তারা ব্যস্ততার কারণে, সময় না পাওয়ার কারণে তাদের লাইফ পার্টনার তারা খুঁজতে পারে না বা লাইফ পার্টনারের খোঁজার ওই সময়টা তারা পায় না। আবার কিছু Japanese আছে তারা কারোর সাথে মিশে না, ছেলে এবং মেয়ে উভয়ের কথা বলতেছি, তারা কারোর সাথে মিশে না, এই জন্য তারা তাদের লাইফ পার্টনারও নিতে পারে না, মানে বিয়েও করতে পারে না। এখন আপনাদেরকে জানাই লাইফ পার্টনার খোঁজার কথা আমি কেন বলতেছি। কারণ জাপানিজদের ক্ষেত্রে জাপানিজরা যাকে বিয়ে করবে তাকে সে পছন্দ করে আগে থেকেই চিনা জানা থাকার পরে তাকে সে বিয়ে করে। কিন্তু হুট করে তারা বিয়ে করতে পারে না। একটা মেয়েকে পছন্দ হয়ে গেল, ভালো লেগে গেল, ফ্যামিলিকে প্রস্তাব দিলাম, বিয়ে করে নিলাম, এটা জাপানে হয় না। এই জন্য তাদেরকে আগে থেকে লাইফ পার্টনার খোঁজ সময় নিয়ে খুঁজতে হয়, তাকে বুঝতে হয়, জানতে হয়, ছেলে মেয়ে উভয়। আমাদের বাংলাদেশের মতো ফ্যামিলি পছন্দ করে দিল একটা মেয়ে বা ছেলে, এটাকে আমরা বিয়ে করে নিলাম, ওরকম হয় না জাপানে। এখন আপনাদেরকে জাপানিজরা বিয়ে না করার দুই নাম্বার কারণটা জানাই। দুই নাম্বার কারণটা হলো, অনেক Japanese আছে বিয়ে করতে চায় কিন্তু টাকা পয়সার প্রবলেমের কারণে তারা বিয়ে করতে চায় না। যেমন টাকা পয়সার প্রবলেম বলতে সে জব করতেছে, ভালো স্যালারি পাচ্ছে, নিজে চলতেছে, খাচ্ছে, ফিরছে, ঘুরতেছে, ভালোভাবেই আছে। তো কিন্তু বিয়ে করলে একটা দায়িত্বের মধ্যে পড়ে যাবে, যেটা আমাদের বাংলাদেশে আছে যে বিয়ে করার পরে ফ্যামিলির প্রধান হয়ে যায় স্বামী, তার দায়িত্বে সংসার চলে। তো জাপানে বিয়ে করলে স্বামী স্ত্রী দুজনে সংসার চালায়, দুজনে জব করে, কিন্তু সংসারের দায়িত্বটা বেশি থাকে হলো স্বামীর উপরে। এখন আপনাদেরকে জানাবো তিন নাম্বার বিষয়টা, যে কারণে জাপানিজরা বিয়ে করতে চায় না। একটা ছেলে বা একটা মেয়ে বিয়ে না করে যদি বিয়ের মতো এরকম সুযোগ সুবিধা পায় তাহলে তারা বিয়ে করবে কেন? জাপানে একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করলে দুজনের সম্মতি অনুযায়ী তারা বিয়ে না করেও একসাথে একই বাসায় বছরকে বছর থাকতে পারবে। বাচ্চা হয়ে গেলে ওই বাচ্চা সাধারণ বাচ্চাদের মতো জাপানের আইনে যে অধিকার আছে সব পাবে। তো এটা জাপানের আইনগতভাবে এগুলোর অনুমতি দেওয়া আছে। এইসব সুবিধা অসুবিধার কারণে জাপানিজরা সহজে বিয়ে করতে চায় না। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।